প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম কথাকলি মার্কেটের পশ্চিম পাশের লামিয়া লেডিস টেইলার্সে। এই লামিয়া লেডিস টেইলার্সটা কথাকলি মার্কেট থেকে সরাসরি এই পাশে, এই যে এই রাস্তা দিয়ে সরাসরি একদম পশ্চিম পাশে চলে আসবেন। এখানে দেখবেন সাইনবোর্ড লাগানো আছে। লামিয়া লেডিস টেইলার্সের স্বত্বাধিকারী উনি হচ্ছে শাহনাজ আপা, আমার খুব পরিচিত। উনি হচ্ছে ওনার হাজব্যান্ড বেশ কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। উনি দুইটা সন্তান নিয়ে এখানে বসবাস করে আর এই বিজনেসটা উনি পরিচালনা করে। এখানে বেশ কিছু সুতা এবং লেজের কালেকশন আপনারা পাবেন। উনি একজন ধার্মিক মানুষ, এজন্য উনি আজকে ভিডিওর সামনে আসেনি। আমি আপনাদেরকে ওনার ওনার দোকানের সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। এক হচ্ছে ওনার সেলাই মেশিন এবং সরঞ্জামাদি। আপনারা যে কোনো ধরনের মহিলাদের পোশাক তৈরি করার জন্য ওনার কাছে আসতে পারেন। আসার লোকেশন তো অবশ্যই বলে দিচ্ছি, একটু আগে বলে দিলাম। আর এই যে এই বিষয়গুলো, বোতাম, তারপরে পুঁতি, সুতা, এগুলো আপনারা ওনাদের কাছ থেকে ওনার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আর আপনা আপনাদের সামনে কথা দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদেরকে আরও আবার বলছি, আপনারা যদি আরও আপনাদের সাথে এই ধরনের কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ হচ্ছে আপনারা লেজের কালেকশন দেখতে পারলেন। এটা হচ্ছে ওনার কাছে বেশ কিছু লেজ আছে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও।